নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। প্রথম জেসুইট এবং দক্ষিণ আমেরিকার পোপ ফ্রান্সিস সোমবার অষ্টআশি বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর ঠিক একদিন আগে অর্থাৎ ইস্টার সানডেতে সেন্ট পিটার স্কোয়ারে তিনি জনসমক্ষে উপস্থিত হয়েছিলেন। নম্রতা, প্রগতিশীল সংস্কার এবং প্রান্তিকদের প্রতি সাধুবাদ জানিয়ে গিয়েছেন শ্রদ্ধেয় প্রয়াত পোপ ফ্রান্সিস। রোমান ক্যাথলিক চার্চের ইতিহাসে একটা রূপান্তরমূলক উত্তরাধিকার রেখেও গেছেন। জর্জ মারিও বার্গোগ্লিও, যিনি পোপ ফ্রান্সিস হিসাবে পরিচিত, রোমান ক্যাথলিক চার্চের ইতিহাসে এক স্মরণীয় বরণীয় ব্যক্তিত্ব ছিলেন। দু হাজার তেরো সালে পোপ নির্বাচিত হওয়ার পর থেকে তিনি তার প্রগতিশীল সংস্কার এবং দৃষ্টিভঙ্গি দিয়ে একটা স্থায়ী ছাপ রেখে গেছেন। পশ্চিম গোলার্ধ, বিশেষ করে দক্ষিণ আমেরিকার প্রথম পোপ এবং প্রথম জেসুইট পোপ হিসাবে তার কার্যকলাপ, নম্রতার প্রতি তার গভীর অঙ্গীকার, আধ্যাত্মিক পুনর্নবীকরণের প্রচার এবং দরিদ্রদের প্রয়োজনের প্রতি অবিচল নিষ্ঠার দ্বারা চিহ্নিত হয়ে থাকবে। দু হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল অষ্টআশি বছর বয়সে তার মাফ করবেন দু হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল অষ্টআশি বছর বয়সে তার মৃত্যুর মধ্যে দিয়ে তার পোপ পদে সমাপ্তি ঘটে গেল। পোপ হবার আগে বার্গিয়েগ্লিও আর্জেন্টিনার ইতালীয় অভিবাসী সম্প্রদায়ের সঙ্গে গভীরভাবে মিশে গিয়েছিলেন, যেখানে তিনি প্রথমে একজন রাসায়নিক প্রযুক্তিবিদ হওয়ার জন্য পড়াশোনাও করেছিলেন। পরে চার্চের প্রতি গভীর আহ্বান অনুভব করেন আর তার জীবনের এই বাঁক বদলের আগে বিশের দশকের গোড়ার দিকে একটা গুরুতর স্বাস্থ্য সংকট দেখা দেয়, যখন তিনি মারাত্মক নিউমোনিয়াতেও আক্রান্ত হয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।